নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের পটল ভাজা করে দেখাবো। একঘেয়ে পটল ভাজা তো খাওয়াই হয়, এটা একটু নতুনত্ব পটল ভাজা। তার জন্য আমি পটলগুলো এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। খোসা তো ছাড়াইনি, এরমভাবে চাকু দিয়ে দিয়ে ঘষে নিচ্ছিলাম যাতে ওপরের ছালগুলো হালকাভাবে ছাড়ানো হয়ে যায়। তারপর দেখো আমি ঠিক এইভাবে পটলগুলো কেটে নিয়েছিলাম। তোমরা একটু সাইড করেও কাটতে পারো, আমি যেমন সোজাসুজি কাটছি, আমি কিছু কিছু এরকম সোজাসুজি কেটেছি, আবার কিছু কিছু আমি একটু চাকুটা বেঁকিয়ে কেটেছি। খাঁচকাটা খাঁচকাটা করে কাটতে হবে। আমি সব পটলগুলো কেটেই নিয়েছিলাম, একটা পটল তোমাদের দেখালাম। এবারে নুন হলুদ মাখিয়ে নেব আমি। আর মিক্সির জারে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম। আর একটা জারে আমি সর্ষে দিলাম, সাদা সর্ষে 2 চামচ আর 1 চামচ পোস্ত দিলাম। এখানে কালো সর্ষের ব্যবহার হবে না, কারণ তাহলে তেতো হয়ে যাবে। নুন হলুদ ভালো করে পটলগুলোতে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি পটলগুলো ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে একটু বেশি করেই তেল দিলাম, কেন অনেক পটল ভাজতে হবে। তাও আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজবো। সেই তুলনায় কমই তেল দিয়েছি, কারণ অনেক পটল ছিল, প্রায় 10-12টা পটল। আরও তেল দেওয়া যেত, কিন্তু আমি বেশি তেল দিয়ে করা পছন্দ করি না, তার জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে ভাজাও হয়ে যাবে সুন্দর করে। যে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে।
এবারে আমি কড়াইতে ওই তেলটার মধ্যেই, আমি আর এক্সট্রা তেল দিইনি, তার মধ্যেই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভালো করে ভাজবো। এটা ভাজা তো, সেই জন্য জলের ব্যবহার হবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা মিক্সির বাটি ধুয়ে যে জলটা দিতে হয় সেটাও দিতে হবে না এর মধ্যে, কারণ এটাতে একদমই জলের ব্যবহার নেই। সর্ষে আর পোস্তটা আমি পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আমি নুনটা দিইনি, কারণ আমি সর্ষে বাটার মধ্যে নুন দিয়েছিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। আমি কাঁচা লঙ্কা 4টে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা রসুন, সেই জন্য আর লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। আর চিনি দিলাম হাফ চামচ মতো, এটা অপশনাল, যে কেউ না দিলেও পারে। আমি একটু মিষ্টি দেওয়া পছন্দ করি, যার জন্য সামান্য চিনি দিলাম। বেগুন ভাজাতেও সবাই চিনি দেয়, এটা কিন্তু ভাজাই হবে, কোনো রকমভাবে জল ইয়ে করবে না। এবার এই পটলগুলোর সঙ্গে এই সর্ষে পোস্তটা ভাজা হবে। যদি তোমাদের রান্নাটা ভালো লাগে, এটা রেসিপিটা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। হয়ে গেল আমার ভাজাটা, পটল ভাজাটা।